আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই মুহূর্তের ভিডিওটি দেখছেন সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি ঝুমুর বাড়ি। আজকেই হয়তো বা সৌদি প্রসঙ্গে আপনাদেরকে সর্বশেষ আপডেটটি দেব, কারণ সর্বশেষ আপডেটটি আজকেই দেবো ব্যাপারটি এরকম নয়, পরবর্তীতেও দেবো, তবে অন্যান্য দেশের দিকেও আসলে নজর ঘোরাতে হবে। আজকে আমি সৌদি আরব প্রসঙ্গে আবারও বলবো আপনাদেরকে, কারণ বড় ধরনের একটি আপডেট রয়েছে যেখানে বলা হচ্ছে যে 30 তারিখে মানে আজকেই অনেকের ভিসা এবং আকামা শেষ হয়ে যাচ্ছে, তাদের আসলে কি হবে? এই প্রশ্নটি আপনাদের সকলের মনে রয়েছে। সেই প্রশ্নের উত্তর নিয়ে আমি আগেই আমার যে ফেসবুক পেজ রয়েছে সেখানে আপনাদেরকে জানিয়েছি, তবে একটু বিস্তারিত জানাতে চাই, নিশ্চয়ই সাথে থাকবেন। আর যেটি বলা হচ্ছে যে যাদের কফিল পাচ্ছেন না এবং 30 তারিখে যাদের আপডেট করা 30 তারিখের মধ্যে যাদের পক্ষে সম্ভব হয়নি তাদের আসলে কি হবে, এই প্রশ্নের একটি সরাসরি উত্তর আমাদের প্রয়োজন। সেই প্রশ্নের উত্তর পররাষ্ট্রমন্ত্রী এবং প্রবাসী কল্যাণ মন্ত্রী দুজনে মিলেই কিন্তু দিয়েছেন। প্রশ্নের উত্তরটি আগে শুনবো। 30 তারিখ যাদের এক্সপায়ার হয়ে যে গেল ভিসা এবং যাদের কফিল আপডেট করেনি তাদের কি হবে?
কফিল আপডেট করেনি সেইটা বোধ হয় ওরা বলতে পারবে।
Because Kafil update কিন্তু is one of the criteria.
G sir.
Because যে এমপ্লয় করবে ও তো মূলত এটা আপডেট করতে হবে। তো এটা
তার লোক দরকার কি না সে তো বলবে।
স্যার, এদের ভিসা রিনিউ করার জন্য 5টা ডকুমেন্ট দরকার অ্যাজ ইউজুয়াল। তো এই ডকুমেন্ট গুলো তো এদের কাছে নাই। তো সেই ক্ষেত্রে বিশেষ না, যেমন কফিল যদি তাকে
না, অধিকাংশই থাকার কথা আছে, বুঝছে? শুধু একটা থাকার কথা না, সেটা হচ্ছে ওখান থেকে এক্সিট করেছিল সেই ডকুমেন্ট ছাড়া বাকি বাকি সবগুলাই থাকার কথা।
না, এক্সিট রিএন্ট্রি তো থাকার কথা,
ওইটা থাকার কথা,
পাসপোর্টে সিল।
এক্সিট রিএন্ট্রি থাকার কথা।
এটা যাওয়াতের
যে জিনিসটা থাকার I mean difficult যেটা আছে, তার কফিল যে ওখান থেকে একটা আবেদন করবে যে আমি অমুককে চাই, এই আবেদন ওখানে ফরেন মিনিস্ট্রি থ্রু দিয়ে ওটা কিন্তু ওই অ্যাটাচ করে নিতে হয়।
ফরেন মিনিস্ট্রি দ্বারা।
That is the problem.
না, ওইটা তো কপিল তো লেবার মিনিস্ট্রিকে বলবে, লেবার মিনিস্ট্রি এগ্রি করবে না।
স্যার, এটা তাহলে কিভাবে সমাধান?
এটা ফরেন মিনিস্ট্রি।
তাহলে এখন আপনি কি করবেন? সরকার কি আপনার উপর থেকে হাত, যে আস্থার হাত যেটি থাকে সরকারের বা সহযোগিতার হাত, সেটি উঠিয়ে নিল? আর কফিলের উপরে বা ওই সরকারের উপরে আমাদের সরকারের কি আসলেই কোনো নিয়ন্ত্রণ নেই? এই দুই প্রশ্ন কিন্তু আপনার মাথায় ঘুরছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় চাইলে কি এই সমস্যার সমাধান করতে পারে না?
আসলে কি পারা সম্ভব? কি বলছে তারা? পররাষ্ট্রমন্ত্রীর সাফ জবাব।
চাকরি দিবে, সে যদি চাকরি না দেয় তাহলে তো যেতে পারে।
তাহলে সরকারের কিছু করার নাই।
ওখানে আপনি কি বলেন, কি করতে পারেন?
ওদের সাথে কি
ওইটা আমরা কি করতে পারি? আপনি চাকরি দিবেন, আপনি দিলেন না, আমরা কি করতে পারি?
তারাই তো কান্নাকাটি করছে এখন মিডিয়ার সামনে এসে, যারা খেতে পাচ্ছেন না।
শ্রমিকদেরকে তো এটা সরকার বোঝাতে পারছে না, মানে আটকাচ্ছে কোথায়? শ্রমিকরা যে রাস্তায় নামছে, রাস্তা
না, কিন্তু সেই জন্য they should look for এই রাস্তায় নামার কোনো কারণ নাই। তারা they should look for new job. নতুন লোকও তো জব পাচ্ছে, তারা যেহেতু ট্রেন, they should, তাদের অত অসুবিধা হবে না। কিন্তু কফিল যদি না নেয় আপনি কি করবেন? আপনার মালিক যদি আপনার চাকরি দেয় না, আপনি কি করবেন?
স্যার, তার মানে কি স্যার, তার মানে কি এটা বলতে পারি করোনার কারণে অনেকে চাকরি হারিয়েছেন?
সরকার তো মালিককে জোর করে দিতে পারে।
তবে একেবারে আশা ছাড়তে রাজি কিন্তু কেউই নয়। প্রবাসী কল্যাণ মন্ত্রী বললেন যে আজকে যে পররাষ্ট্রমন্ত্রী এবং ওই দেশের প্রায় 6-7টি দেশ, যেমন দুবাই, কাতার, সংযুক্ত আরব আমিরাত, কাতার, সৌদি আরব, মালয়েশিয়া সহ বেশ কয়েকটি দেশের বাংলাদেশে যারা কনসাল জেনারেল বা রাষ্ট্রদূত রয়েছেন তারা সেখানে উপস্থিত ছিলেন। তাদেরকে জানানো হয়েছে এই সমস্যাগুলো। তারা কিন্তু বলেছেন যে তারা তাদের দেশের সরকার প্রধানদের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করবেন এবং তারপর এ বিষয়ে একটি ছোট করে হলেও সিদ্ধান্ত তাদের জানাবেন। একটু আশা রাখতেই হবে, কারণ হয়তোবা ভবিষ্যতে ভালো কোনো ফলাফল আসতে পারে।
না, এখানে
আমরা তবে ওনাদের রিকোয়েস্ট করেছি যে আপনারা সরকারকে বলেন যে ওদের সাহায্য করার জন্য।
এখানে আমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে যারা আছেন আজকে অ্যাম্বাসেডর বোধহয় একজন।
আচ্ছা, দুজন।
কোনটা? না, মালয়েশিয়া ছিল আর
কাতার আর মালয়েশিয়া।
হ্যাঁ, না, ও তো অ্যাক্টিং অনেক দিন ধরে আছে, ওর সাথে পরিচয়। পয়েন্ট অ্যাম্বাসেডর সবগুলি ওনাদের নিজের দেশে আছে, বুঝছেন না? এখান থেকে ইনারা কিন্তু কোনো সিদ্ধান্ত এমনিও দিতে পারবে না। ওনারা আমাদের সমস্যা আছে, আমরা ওদেরকে জানিয়েছি, আমরা ওদেরকে অনুরোধ করেছি, এই কথাগুলি ওনাদের সরকারের কাছে যাবে। এখন ওটার পরের রেজাল্ট কি হবে ওটা কিন্তু এখনো বলা যাবে না। এই যে বিভিন্ন স্যারে যে বললেন তোমার এই আকামা ভিসা এইসবগুলি যেটা আছে, এটা ওনাদের সাথে আলাপ হয়েছে, আলাপের রেজাল্টটা কিন্তু এখনো পাইনি, এটার জন্য আরেকটু অপেক্ষা করতে।
Are you hopeful, sir, they should resolve?
আমি কিন্তু I am always hopeful, I am always hopeful, but then যে অন্য সাইডটাও কিন্তু মাথার ব্যাক অফ the mind কিন্তু রাখতে হয়। হোপফুল থেকেও আগে হয়তো নাও হতে পারে, এই কথাটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো নাও হতে পারলে তাহলে এটা অল্টারনেট কি, আমাদের অল্টারনেটিভ প্ল্যানও কিন্তু সাথে সাথে করে নিতে হয়। আমরা যদি একটা নিয়েই যদি বসে থাকি আর ওটা যদি না হয় তাহলে তো আমরা শান্তিতে কোনোদিন থাকবো না।
সব কিছু মিলিয়ে যারা নতুন ভিসা, নতুন করে আকামার মেয়াদ বাড়াতে পারেননি, তাদের জন্য এই মুহূর্তে আসলে আর সময় আছে মাত্র আগামী মাসের, আমি হিসাব করে দেখলাম সফর মাসের আজকে হচ্ছে 12 তারিখ, মানে আপনার হাতে রয়েছে আর 18 দিন। এই 18 দিনের মধ্যে আপনি যদি আপনার আকামা এবং ভিসার মেয়াদ বাড়াতে পারেন তবে কিন্তু ফ্লাইট করতে পারবেন, আর যদি না পারেন তাহলে কিন্তু আপনাকে নতুন করে হয় ভিসা নিয়ে যেতে হবে অথবা অন্য কোনো চাকরি খুঁজতে হবে। ভালো থাকবেন।